আসসালামু আলাইকুম সম্মানিত নতুন পুরাতন বিল্ডিং মালিকগণ, কক্সবাজার রুমালিয়ার একটি ছাদের থেকে যারা দেশ এবং দেশের বাইরে থেকে আজকের এই ভিডিওটা দেখছেন তাদের সবাইকে Engineering Technology BD থেকে স্বাগতম। আমি বরাবরের মতো আজও একটি পুরাতন বিল্ডিংয়ের ছাদের উপরে প্যাটার্ন স্টোন করলে, অর্থাৎ সিমেন্ট বালি খোয়া দিয়ে ঢালাই করলে এই ছাদ কতটা ক্ষতিগ্রস্ত হয় এবং কত দ্রুত সময়ের মধ্যে আপনার বিল্ডিংয়ের ছাদকে ড্যামেজ করে দেয়, এবং এর বিকল্প হিসাবে সিমেন্ট বালি খোয়া দিয়ে যে জলছাদটা করেন অর্থাৎ প্যাটার্ন স্টোন করেন, এইগুলার বিকল্প হিসাবে এইগুলার বিকল্প হিসাবে আপনাদের অ্যাক্রোলিক সিমেন্টেশন ওয়াটার প্রুফিং সহ যে কাজটি, এইটা কিভাবে করলে এবং টেকসই কেমন হয় সেটা সম্পর্কে আলোচনা। তো এটা আমি আপনাদের প্রথমত যে বিষয়গুলো দেখাচ্ছি সেটা হলো, এই যে দেখেন, এই যে দেখেন এটা হলো সিমেন্ট বালি খোয়াতে ঢালাই করেছিল। ঢালাই করার পরে দুই পাশেই দুই পাশেই কিন্তু আছে দেখেন, এইখান দিয়ে পানিটা স্যুপ করছে, এইখান দিয়ে পানিটা স্যুপ করে যাচ্ছে, যায় আপনার এইখানে এই বিল্ডিং এর ছাদে, মূল ছাদে পানি স্যুপ করতেছে এবং ছাদ দিয়ে পানি পড়তেছে। এবং দেখেন এই যে ফাটল, উপরে যে ফাটলগুলো আছে, এই যে দেখেন, এই যে এই যে এই ধরনের জায়গাগুলোতে আপনার সমস্যা সৃষ্টি করে। আর বিল্ডিংকে যদি আপনার দীর্ঘমেয়াদী টেকসই রাখতে চান তাহলে নতুন বিল্ডিংয়ের যদি কেউ কাজ করতে চান, এখনো যারা সিমেন্ট বালি খোয়া দিয়ে প্যাটার্ন স্টোন করতে চাচ্ছেন বা ছাদের উপর টাইলস করতে চাচ্ছেন অথবা চুন সুরকি দিয়ে বাধ্যাত্ম আমলের জলছাদ করতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং এই কাজটি আমরা যেভাবে কাজটি করি, এই জলছাদের বিকল্প হিসাবে, টাইলসের বিকল্প বা জলছাদের বিকল্প, প্যাটার্ন স্টোনের বিকল্প, এইগুলোর বিকল্প হিসাবে আমরা যে কাজটি করি সেটা হলো এটা hundred percent water proofing, water sloping, damp proofing এবং হিট প্রুফিং সমাধান, যেটা করলে খুব কম খরচে, খুব কম জনবল দিয়ে আপনি কম সময়ের মধ্যে আপনি সুন্দরভাবে আধুনিক প্রযুক্তিতে ওজনবিহীন জলছাদ করতে পারতেছেন। এবং এটা হলো হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফিংটা কি, নতুন বিল্ডিংয়ের ছাদে যদি আপনি জলছাদ করে আমরা এই কাজটা করে দেই তাহলে ওই বিল্ডিংয়ের ছাদ দিয়ে মিনিমাম তিরিশ থেকে চল্লিশ বছরের মধ্যে আপনার বিল্ডিংয়ের ছাদে এক ফোঁটা পানি স্যুপ করবে না। আর ছাদের উপরে যে পানি বেঁধে থাকে এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার স্লোপিং নিশ্চিত করে আমরা এই কাজ করে থাকি। ড্যাম প্রুফিংটা হলো আমরা যে কাজগুলো করে থাকি, ছাদে যদি পানি স্যুপ না করে তাহলে আপনি নিশ্চিত ধরে রাখতে পারবেন আপনার বিল্ডিংয়ের কোথাও ড্যামেজ আসছে না।
আর হিট প্রুফিং যেটা আমরা ফাইনাল কোটটা যখন দিই, যে সমস্ত বিল্ডিংয়ের একতলা, দুতলা বা বহুতল বিশিষ্ট ভবনে যারা থাকেন তাদের তাদের জন্য বলছি, সেটা হলো বহুতল বিশিষ্ট ভবনগুলোতে টপ ফ্লোরে যারা থাকেন তারা দেখবেন বেলা এগারোটার পর থেকেই সূর্যের আলোটা যখন আপনার বিল্ডিংয়ের ছাদে পড়ে তখন বিল্ডিংয়ের ছাদটা তখন থেকে গরম হতে থাকে। গরম হওয়ার পরে এই বিল্ডিংয়ের ছাদ যতক্ষণ পর্যন্ত ঠান্ডা না হয় ততক্ষণ পর্যন্ত রাত্রি বারোটা, একটা, দুটো, তিনটে, চারটে পর্যন্ত আপনার বিল্ডিংটা রুমের মধ্যে ভ্যাবসা দুর্গন্ধযুক্ত গরম লাগে। এই গরমে যদি আপনার বাসায় শিশু সন্তান বা বয়স্ক পিতামাতা দাদা দাদি থাকে তাহলে তাদের শ্বাসকষ্ট সহ বিভিন্ন ধরনের রোগ আক্রমণ করতে পারে। আর আমরা যে টেকনোলজিতে কাজ করি সেটা হলো এর উপরে আপনার সূর্যের আলোটা যখন পড়ে, সূর্যের আলোটা পড়লে সূর্যের আলোটাকে ব্যাক করে দেয়। ব্যাক করে দেওয়া অর্থাৎ আপনার বিল্ডিংয়ের ছাদ গরম হওয়া থেকে বাধাগ্রস্ত করে, গরম হওয়া থেকে বাধাগ্রস্ত করে বাধাগ্রস্ত করে আপনার বিল্ডিংয়ের ছাদ যদি গরম না হয় তাহলে নিশ্চিত ধরে রাখেন আপনার রুমের মধ্যে হিট লাগবে না। সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে এই সার্ভিসটি পেতে কাজ বা পরামর্শের জন্য যোগাযোগ করুন Engineering Technology B D, mobile zero one seven one two double two three two one three zero one seven one three seven four double zero three four. এছাড়াও আমাদের Engineering Technology B D YouTube channel আছে, Engineering Technology B D Facebook page আছে, ওয়েবসাইট আছে। সেখানে আপনারা নিয়মিত আপডেট পেতে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো ছাদে। সে পর্যন্ত আপনাদের সার্বিক সুস্থতা ও মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।